আজকে আমরা পুরো দিন কি কি করলাম এবং কি কি খেলাম তাই দেখাবো আজকে এই ফুল ভিডিওতে। তো ভিডিওটা ফুল দেখেন, মজা পাবেন। আর তো ভিডিও শুরু করা যাক বেশি কথা না বলে। আপনারা অবশ্যই যারা আমার ভিডিও চান তারা জানেন যে আমি এক হাজার টাকা দিয়ে এক মাস চলার একটা চ্যালেঞ্জ নিয়েছি। তো এই চ্যালেঞ্জের আমাদের ডে সেভেন, মানে এক সপ্তাহ পূর্ণ হতে যাচ্ছে আজকে। তো এখন আমরা যাচ্ছি বাংলা বাজারের উদ্দেশ্যে, মানে কিছু খেতে। কি কি খেলাম আজকে আমরা তাই দেখাবো। তো আমরা এখন যাচ্ছি বাংলা বাজারের উদ্দেশ্যে, আর ভিডিওর সাথে থাকুন। এখন আমরা চলে এসেছি বাংলা বাজার। বাংলা বাজারে এসে দেখি কি ছোট পোলাপাইন খেলাধুলা করছে, এগুলো দেখে আমার খিদা লেগে গেল। তারপরে আমরা বাজারের ভিতরে ঢুকে দেখি কি ঝালমুড়ি এসেছে। তো আমরা একটা ঝালমুড়ির অর্ডার দিয়ে দেখেন বুট অনেক কিছুই বেছে মামা। তো এই মামার ঝালমুড়িগুলো সে হয়েছে, আমরা আমরা খাচ্ছি। তো আপনারা কেউ কি খাবেন? তো অনেক সুন্দর হয়েছে ঝালমুড়িটা। তারপরে আমরা নিয়ে নিই একটা পুরি। পুরি খেতে খেতে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এতক্ষণের ভিতরে আপনারা লাইক কমেন্ট করে দিন, হ্যাঁ। আর আজকে আমাদের মোট খরচ গিয়েছে চল্লিশ টাকা, সর্বমোট এখন আছে আমাদের কাছে সাতশো টাকা। তো আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, না হলে আপনাদের ভূত ধরবে। আমাদের এখানে ভূত আছে, দেখবেন ভূত। এই ভূতটা দেখছেন কিভাবে হাসি দিচ্ছে আপনাদের দেখে। আপনারা লাইক কমেন্ট তাড়াতাড়ি করে দেন, না হলে কিন্তু আপনাদের ধরবে না। তো গাইস টাটা বাই বাই। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে রাত্রে এসে ওই ভূতটা আপনাদের ধরবে। এটা কিন্তু আমার শিকারি ভূত।